ওই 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 দুইটা একসাথে, দুইটা একসাথে, দুইটা একসাথে কেমন হইব? হ্যাঁ।
sony ভাই।
হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ ভালো। হ্যাঁ, ওই যে ওই ওটা নিবো। হ্যাঁ,
sony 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 যাক, আর আসবে কেউ?
আর কেউ আসবো না।
ভাই কি এটা কি বলেন, আমি তো দুইটা গাড়ি।
ওই আর ওই যে দুইটা ই আছে তো, ড্রাইভার আছে তো দুইজন।
আর কেউ আসবে?
না,
হ্যাঁ,
ওই যে এই শিশু ড্রাইভারদের
দোতলা। হ্যাঁ, ড্রাইভার।
দুইটা দুইটা ওই যে, হ্যাঁ উপরে।
এই কার ড্রাইভার লাগবে?
ওই পলিয়াফা আর হলো ওই যে জয় ভাই।
ড্রাইভার কোনটা নিচে? পলি আপনার ড্রাইভার।
হ্যাঁ, পলিয়াফা ড্রাইভার।
এদিকে আমার বল, আমার বল।
হ্যাঁ, ওই ধরছি ধরছি ধরছি।
হ্যাঁ, এটা দিয়ে, এটা দিয়ে। কোনটা এটা? যান যান।
আমি আমি তখন
এদিক দিয়ে যায়, এটা ভাল লাগতেছে। হ্যাঁ,
তাপ একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন,
আচ্ছা আচ্ছা, বিশাল ছবি ইয়াং, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কালকে কালকে আছে তোমার? আজকে শুট। আচ্ছা দাঁড়াও, আমি এখান থেকে একটু মাত্র ঢুকলাম তো, আরে আমার হুম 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, আমি তোমার এখান থেকে বেরিয়ে আমি ফোন করি। তুমি এমনি তুমি তোমার তোমার রাতে কটা পর্যন্ত, তুমি কটা পর্যন্ত তোমার ইয়ে বলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান। সালাম আলাইকুম আনার ভাই।
আমি ডিবি অফিস পর্যন্ত ঢুকে দিছি, ভিতরে নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ইয়াতে 9 ইয়াতে, হ্যাঁ। ওকে, thank you, দেখা হবে। হ্যাঁ।
এই আপু কি অবস্থা?
আপনি চলে যাবেন।
কি অবস্থা ভাই?
অফ করা ছিল।
তৈরি হয়েছিল, সেটা কথা চলছে
জাদু ভাই, জাদু ভাই।
এই মন্ত্রটাই।
এই মার তো আপনার কথা কইলাম এক জায়গায়।
এই মন্ত্রটা তারপরে ধারণ করে 98 সালে মুক্তিযোদ্ধা জাদুঘরই সংগঠনটির প্রকাশ পায়। প্রকাশ পাওয়ার পরে 98 গেল, 99 গেল, 2000 গেল, সংগঠনটি স্থবির হয়ে থাকল। হঠাৎ করে তৌকির বলে, মিনু ভাই, আমাদের কিছু তো কাজ করতে হয়। তখন আমরা 2001-এ কিছু কাজ শুরু করলাম আবার সংগঠন দিয়ে। আমি কিন্তু লেগে আছি। তারপরে 2002-এ একটি আহ্বায়ক কমিটি হয়, সেখানেও আমি আছি। 2002-এর পরে আর কেউ আসে না, কাউকে পাই না। তো 2002-এ তখন আমরা একটা সিনেমায় গেলাম, লাল শাড়ি, টাঙ্গাইলে করছি। আমি, আসাদ ভাই, টাসাদ ভাই সবাই আছি। হঠাৎ তৌকির আসলো, তাহলে ভাই আছেন? আমি আছি ভাই। তো শুটিং টুটিং করে ফিরলাম। সন্ধ্যার পরে আমরা একটা আড্ডা মারবো, সে আড্ডার জায়গা পাচ্ছি না, কোথায় বসে আড্ডা মারবো? একটা ক্ষেতের ভিতরে একটা ঘরে বসে বসে গল্প করছি আমরা। এদিকে মেশিন চলছে, পানি তোলা মেশিন চলছে, আর আমরা গল্প করছি। তৌকির তখনও বলছে, আমি বললাম যে ভাই স্থবির হয়ে গেল কেন, আবার চলো না শুরু করি। আপনি পারবেন সবগুলোকে একখানে করতে? আমাকে সময় দাও। আবার ওইখান থেকে ফিরে তৌকির আমাকে নিয়ে গেল তার